সোনামায়ের বাবাই ডিউটি থেকে চলে আসলো। ও আজকে বলেছিল বাবাকে স্ট্রবেরি আনতে, তোর বাবা স্ট্রবেরি আজকে পায়নি, তো তার জন্য দেখো সোনামা এখানে কান্না শুরু করে দিয়েছে।
কি হলো?
এখন স্ট্রবেরি পায়নি, তো তার জন্য তাকে এখন স্ট্রবেরির বদলে আইসক্রিম খাওয়াতে নিয়ে যেতে হবে। তোর বাবা এসে একটু জলও খেতে পারলো না, ব্যাগটাও রাখার সময় দেয় না, তো তাকে এখন আইসক্রিম খাওয়াতে নিয়ে যেতে হবে। তো এর মধ্যে ওর বাবার একটা ফোন এসেছিলো, তোর বাবা একটু ফোনে কথা বলছিল, তার মধ্যেই ও একটু প্যান্টটা চেঞ্জ করে নিল। তো এখন ওর তর সইছে না কতক্ষণে যাবে। ওর বাবা তো ফোনে কথা বলছে, এদিকে বিরক্ত হয়ে যাচ্ছে। ও রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে কখন ওর বাবা যাবে। এবারে ও বাইরে চলে গেছে, ওর বাবা এখনও ফোনে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে।
হুম,
তো ও গিয়ে উৎপাত করছে, গাড়িতে উঠে পড়ছে একা একাই। তোর বাবাকে শুধু বলছে, বাবা তাড়াতাড়ি কথা বলো না, তাড়াতাড়ি কথা বলো। দিয়ে এই যে ওর বাবা এখন গাড়িতে তুলে দিয়েছে ওকে, তবুও শান্তি নেই। অ্যাট লাস্ট ওর বাবার কথা শেষ হলো। তো মেয়ে তো আগেই বসে আছে গাড়িতে, এবারে যাচ্ছে সে আইসক্রিম কিনতে। দেখি কখন আসে আইসক্রিম নিয়ে আমাদের জন্য।
নিয়ে আসতেই পারতে আইসক্রিমটা।
তো বন্ধুরা, আমার মেয়ের মতো কি তোমাদের ছেলে মেয়েরাও কি এরকম আইসক্রিম খাওয়ার জন্য বায়না করে?
কত যে বোঝে তোমার মেয়ে। টাটা।
তো অবশ্যই কমেন্ট করে জানিও কার কার বেবিরা আইসক্রিম খেতে পছন্দ করে। এই যে তারা আইসক্রিম নিয়ে চলে এসেছে, দেখি কি আইসক্রিম এনেছে।
চলে এলি মা? কি নিয়ে আসলে দেখি। কি এগুলো? মুখটা অন করে আছে কেন?
আইসক্রিম খাওয়ার মাস্টার ছোটোবেলা থেকেই।
হুম, আইসক্রিম।
ছোটোবেলায় প্রত্যেক দিন একটা দুটো করে আইসক্রিম খেত, এখন অনেক দিন আইসক্রিম খায় না, তো এখন অত আইসক্রিমে বায়না করে না।
হ্যাপি তো?
আগে আরও যখন ছোট ছিল তখন খুব আইসক্রিমের জন্য বায়না করতো।
কি বলছো? স্ট্রবেরি ফ্লেভার? দেখি কোনটা এনেছো,
এখন আমাকে বলছে, মা আইসক্রিমটা খুলে দাও, ও পারছে না খুলতে প্যাকেটটা।
কি এনেছো?
তো আমি ওকে আইসক্রিমটা খুলে দিলাম,
হুম, আনছি, বের তো কর।
দিয়ে বার করতে। ও চকলেট ফ্লেভারে একটা নিয়ে এসেছে, স্ট্রবেরি পায়নি, তো এটাই পছন্দ করে খেতে। ওপরটা চকলেট থাকে তো, তো এটা খেতেও পছন্দ করে।
ভালো লাগছে মা খেতে? হ্যাপি তো? খাও। এটা আবার কি অন্য? তোরটা অন্য? আরে হ্যাঁ রাখছি।
আমারটা একটু খাবি না?
তো আমি খাচ্ছিলাম পাঞ্জাবি কুলফি। তো আমার এই আইসক্রিমটা খেতে খুব ভালো লাগে।
ওরটা বেশ টেস্টি।
তো আমার জন্য ওর বাবা এনেছিল পাঞ্জাবি কুলফি, তো আমার থেকে একটু টেস্ট করলো।
হুম। তোরটা? হুম।
ও পুরো আইসক্রিমটা খেতে পায়নি লাস্ট পর্যন্ত। তো যতটা দেখছো খাচ্ছে ওইটুকুই, তারপরে আর খায়নি, দিয়ে আমাকে দিয়ে দিয়েছে।
এবার তো বটে, এটা 50 টাকা দাম, 45 টাকা।
তা আমি ওটা খেয়ে নিয়েছি। এই গরমে আইসক্রিম খেতে কে না ভালোবাসে, তাই না? আমরা সকলেই অনেকেই আইসক্রিম খেতে ভালোবাসি।
না, অল্প একটু দিবি আর তুই অল্প দেবে, তুই অল্প একটু দিবি।
তো আইসক্রিম খেতে ভালোবাসে না এমন কোনো লোক নেই মনে হয় আমার।